তরুণের স্বপ্ন স্কিম একটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ একটি স্কিম, যাতে যুবকেরা টাকা পেয়ে থাকেন, যুবকদেরকে দেওয়া হয়। কিন্তু কারা এই টাকা পাওয়ার যোগ্য, এই ভিডিওতে আমি সে বিষয়ে কিছু বলবো। তরুণের স্বপ্ন একটি স্কিম যেটা ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার দিয়ে থাকেন তরুণদের জন্য। যিনারা স্কুলে পড়াশোনা করছেন, 11 শ্রেণীতে উঠলেন, তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় নথিপত্র এবং পিতামাতার আধার কার্ড এবং ভোটার কার্ড, তারপরে মোবাইল নম্বর এবং স্কুলের রসিদ, এইসব দিয়ে কিন্তু আবেদন করতে হবে। বাংলার শিক্ষা পোর্টালে কিন্তু সুন্দরভাবে ফর্ম ফিল আপ করে, ওটিপি ভেরিফাই করে সুন্দরভাবে অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড কিন্তু দিতে হবে। দিয়ে বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। তারপরে কর্তৃপক্ষরা যাচাই বাছাই করে দেখবেন যে আপনি সঠিক কিনা, যে অ্যাপ্লাই করছেন এই যে এই স্কিমের জন্য, বাংলার তরুণের স্বপ্ন, অর্থাৎ এই যে একটা করে ট্যাব এবং একটা করে এক ট্যাবের টাকা দেওয়া বা মোবাইলের টাকা পশ্চিমবঙ্গ সরকার দিবে, তো সেই দেওয়ার জন্য আপনাকে ভেরিফাই করবে, আপনাকে যাচাই বাছাই করবে আপনি কি সত্যিই সেই ব্যক্তি কিনা, নাকি মোবাইল নেওয়ার জন্য, মোবাইল পাওয়ার জন্য আপনি ভুয়াভাবে ভর্তি হয়েছেন স্কুলে, স্কুলের ভর্তির নাম করে সেই অ্যাপ্লাই করেছেন, সেগুলিও দেখা হবে। সুন্দরভাবে যাচাই বাছাই করে নিয়ম মাফিক কাজ হবে অফিসার দ্বারা। তারপরেই যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার ঠিক থাকে, আইএফএসসি কোড ঠিক থাকে এবং আপনি সত্যিই আপনি স্কুলের পড়ুয়া হয়ে থাকেন বা আপনি সত্যিই ইলেভেনের ছাত্র হয়ে থাকেন, ক্লাস ইলেভেনের, তাহলেই কিন্তু এই প্রকল্পটির আওতায় পড়বেন। অর্থাৎ 10,000 টাকা যে মোবাইল কেনা এবং ট্যাব কেনার জন্য সরকার দিয়ে থাকেন, সেই স্কিমের আওতায় আপনি পড়বেন। নচেত আপনাকে রিজেক্ট করে দেওয়া হবে, বাতিল করে দেওয়া হবে। যদি আপনি ভুয়োভাবে, অবৈধভাবে বা যে কোনোভাবে যদি আপনি এই পোর্টালে নাম লেখান, তাহলে আপনার অ্যাপ্লিকেশন বা আপনার দরখাস্ত বাতিল করে দেওয়া হবে। অতএব কেসও হয়ে যেতে পারে তার নামে, যদি ভুয়োভাবে, যদি বাতিলভাবে যদি এই করা হয়। এই যে তরুণের স্বপ্ন প্রকল্পে যদি অ্যাপ্লাই করা হয়। অবশ্যই এই বিষয়টি আপনারা সাবধান থাকবেন। এবং যিনারা আছেন ছেলে মেয়ে যিনারা 11 ক্লাসে পড়ে, তাদের নভেম্বর থেকে টাকা ঢোকানো হবে। আপনারা এখন থেকেই কিন্তু অ্যাপ্লাই করতে লেগে যাবেন। স্কুলের স্যারেরা যারা আছে তাদের সঙ্গে পরামর্শ করবেন। পরামর্শ করার পরে এই পোর্টালে আপনারা নাম লিখে নেবেন। অবশ্যই আপনারা পেতে চলেছেন 10,000 টাকা করে মোবাইল বা ট্যাবের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।